যদি বলি প্রিম্যাচিওর ইজাকিউলেশন বা দ্রুত বীর্যপাত অনেক সময় যৌন দুর্বলতা কারণে হয় না, বরং মস্তিষ্কের একটি ভুল বিশ্বাসের রিফ্লেক্স বা প্রতিফলন, তাহলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। কিন্তু সবচেয়ে অবাক করা কিন্তু দুঃখজনক কথা হল, 90% মানুষ যেসব সমাধান ইউটিউবে দেখে সেগুলো বৈজ্ঞানিকভাবে কাজই করে না, অর্থাৎ বৈজ্ঞানিক ভিত্তি নাই, এমনকি মেডিকেলি সেই সব কথার ভিত্তি নাই। এটা আমার কথা না, এটি ইউরোপিয়ান অ্যাসোসিয়েশন অফ ইউরোলজি গাইডলাইন্সের কথা। তাই আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য বলবো যেগুলো আপনি আগে কোথাও শোনেননি। আর 5 মিনিটের আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যা আপনার এই সমস্যাকে দেখার দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আমি ইউটিউবে ছড়ানো 5টা বড় ভুল ইনফরমেশন ভেঙে দেব প্রমাণসহ। আমাদের প্রথমে জানা উচিত প্রিম্যাচিওর ইজাকিউলেশন আসলে কি। আচ্ছা, প্রথমে বলে নাই, প্রিম্যাচিওর ইজাকিউলেশনকে সংক্ষেপে মেডিকেলে PE বলে থাকে। তাই আলোচনার মধ্যে যদি PE কথাটা উঠে আসে তাহলে বুঝবেন আমি প্রিম্যাচিওর ইজাকিউলেশন বোঝাতে চাচ্ছি। যাই হোক, প্রিম্যাচিওর ইজাকিউলেশন মানে শুধু দ্রুত হয়ে যাওয়া বা দ্রুত বীর্যপাত না। মেডিকেলি IEL বা ইন্ট্রাভ্যাজাইনাল ইজাকিউলেটরি লেটেন্সি টাইম, অর্থাৎ ভ্যাজাইনাতে পেনিস প্রবেশের পর বীর্যপাতের সময় যদি সাধারণত 1 মিনিটের কম হয় এবং কন্ট্রোল না থাকে এবং মানসিক ডিস্ট্রেস থাকে, তাহলে তাকে মেডিক্যালি প্রিম্যাচুয়ার ইজাকিউলেশন বলে। এতগুলো কথা খরচ করার অর্থ হল, শুধুমাত্র বীর্যপাত দ্রুত হলেই আপনি বা আপনার প্রিম্যাচুয়ার ইজাকিউলেশনের সমস্যা আছে এমনটা ভাবার কোনো কারণ নেই। PE দুই ধরনের হয়ে থাকে। এক, লাইফ লং PE, অর্থাৎ অনেক আগে থেকেই কি এই সমস্যা ছিল আপনার। দুই, অ্যাকোয়ার্ড PE, অর্থাৎ আগে কখনো এরকম ছিল না, কিছুদিন এরকম সমস্যা হচ্ছে, এক কথায় বলতে গেলে পরে হয়েছে। অ্যাকোয়ার্ড PE সাধারণত স্ট্রেস, প্রস্টেটাইটিস, থাইরয়েড, ডায়াবেটিস মেলাইটাসের কারণে হয়ে থাকে। কিন্তু সবচেয়ে আশ্চর্যকর ব্যাপার হল, PE বেশিরভাগ ক্ষেত্রে পেনিসের সমস্যা না, বরং সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা মস্তিষ্ক ও স্নায়ুয়ের অতিরিক্ত সেন্সিটিভ হয়ে যাওয়ার ফল। বিশেষ করে সেরোটোনিন ইমব্যালেন্স, অর্থাৎ আমাদের ব্রেন কেমিক্যাল, আরও পরিষ্কারভাবে বলতে গেলে আমাদের ব্রেনের হরমোন যা আমাদের মুড ও কন্ট্রোলের সাথে জড়িত, সেটি সবচেয়ে বড় ভূমিকা রাখে। তাই শুধু তেল, মালিশ বা ভেষজ দিয়ে এটা ঠিক হবে, এই ধারণা বৈজ্ঞানিক না। কিন্তু প্রশ্ন হল, এই সেন্সিটিভিটি বাড়ে কেন? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। আমি কয়েকটা কারণ বলছি। বেশিরভাগ ক্ষেত্রেই এই কারণগুলোর জন্য দ্রুত বীর্যপাতে সমস্যা দেখা দেয়। এক, কন্ডিশনড ইজাকিউলেটরি রিফ্লেক্স, মানে শরীর ভুলভাবে ট্রেন হয়ে গেছে। ছোটবেলায় বা দীর্ঘদিন খুব দ্রুত মাস্টারবেশন করলে মস্তিষ্ক শিখে ফেলে তাড়াতাড়ি শেষ করাই স্বাভাবিক। এটা হ্যাবিট বেসড নিউরোলজিক্যাল কন্ডিশনিং। কিন্তু সুখবর হল, যা শেখা যায় তা আনলার্ন বা মুছে ফেলাও যায়। 2, পেলভিক ফ্লোর মাসল ডিসফাংশন। এটাকে সহজভাবে বলতে হলে, পেলভিক ফ্লোর মাসল বলতে বোঝায় তলপেটের ভেতরে পেশি। অধিকাংশ মানুষ ভাবে শক্ত পেশি মানেই ভালো, কিন্তু PE রোগীদের অনেকের পেলভিক মাসল অতিরিক্ত টাইট থাকে, ফলে ইজ্যাকুলেশন রিফ্লেক্স ট্রিগার হয় দ্রুত। 3, পারফরম্যান্স অ্যাংজাইটি বা পারফরম্যান্স ভয়। আজ আমার পুরুষত্ব প্রকাশ করতেই হবে অথবা আজ ভালো করতে হবে, এই চাপটাই সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ এতে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ওভারঅ্যাক্টিভ হয়, যার ফলে ইজ্যাকুলেশন বা বীর্যপাত আরও দ্রুত হয়। তাহলে আপনি এখন আমাকে প্রশ্ন করতেই পারেন, শুধু মনের জোর আনলেই হবে? আমি বলবো হবে, কোনো মেডিসিনের প্রয়োজন নাই, ঠিক ততক্ষণ পর্যন্ত এটি কাজ করবে, অর্থাৎ মনের জোর কাজ করবে। কিন্তু যদি আপনার সমস্যাটা যদি দীর্ঘমেয়াদী হয়, তাহলে কাজ করবে না। কোনো মেডিসিন ছাড়া আপনার এই সমস্যাটা যদি 50 থেকে 65 বছরের মধ্যে না হয়ে থাকে এবং আমার এই ভিডিওতে যদি 1000 লাইক, 1000 সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে যদি মিনিমাম 500 কমেন্ট করেন, তাহলে আমি পরবর্তী ভিডিও বানাবো কিভাবে আপনি মেডিসিন ছাড়া দীর্ঘস্থায়ী সমাধান নিয়ে একটা ভিডিও বানাবো, যদি দীর্ঘদিন আপনার PE এর সমস্যা না থাকে। তাও এখানে একটু বলে যাই, এটার জন্য প্রয়োজন হয়, অর্থাৎ দীর্ঘদিন এই সমস্যায় ভুগলে ব্রেন রিট্রেনিং করাতে হয়। পরবর্তী ভিডিও আমি এমন কিছু কথা বলবো এবং আমার কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন আর যদি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান না হয়, আমি কথা দিচ্ছি আমি পরবর্তী কোনো ভিডিও ছাড়ব না। এখন আপনি প্রশ্ন করতেই পারেন, এর সমাধান কি? এখানে আমি সমাধানের কয়েকটা প্রসিডিওর বলছি। এখন আমরা আসছি মূল অংশে, বৈজ্ঞানিকভাবে কি করলে কাজ করে। 1, start stop technique, behavioural therapy. বীর্যপাতের আগে থেমে যাওয়া, তারপর আবার শুরু করা, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আইইএলটি বাড়ায়। আইইএলটি কি জিনিস সেটা আমি প্রথম ভাগেই বলেছিলাম, ভুলে গেলে ভিডিওটি টেনে প্রথম ভাগে দেখে আসতে পারেন। এর মাধ্যমে মস্তিষ্ককে নতুন করে পুরনো স্মৃতি মুছে গিয়ে নতুন স্মৃতি ক্যাপচার করতে শুরু করে। 2, pelvic floor relaxation. আচ্ছা, এখানে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওটি সেভ করে রাখবেন। আমি জানি না সবাই কেগেল বলে, কিন্তু PE রোগীর ক্ষেত্রে অনেক সময় দরকার। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার হল, কেউ ইউটিউবে রিভার্স কেগেলের কথা বলে না। আমি জানি না কেন বলে না। এবার আসি রিভার্স কেগেল কেন এত ইম্পর্টেন্ট, কারণ এটি পেলভিক ফ্লো পেশি ঢিলে করে। রিভার্স কেগেল কিভাবে করতে হয় এটা নিয়ে আমি আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবার কিছু মেডিসিনের নাম বলবো, যদিও আগে অনেক ভিডিওতে বলছি। 1, ডিসেন্সিটাইজার, লিডোকেন অথবা প্রিলোকেন ক্রিম।
কেনার সময় অবশ্যই দেখে নেবেন FDA approved কিনা। এটা কিভাবে ব্যবহার করতে হয় আগের দুইটা ভিডিওতে আমি বলছি, তাই এখানে আর বিস্তারিত বলছি না। 2, SSRI related medicine, যেমন ড্যাপোক্সেটিন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ব্যতীত নিজে নিজে কিনে এই ওষুধগুলো খাবেন না বা ক্রিম বা স্প্রে ব্যবহার করবেন না, কারণ একটা রেজিস্টার্ড ডাক্তার রোগীর কন্ডিশনের ওপর ভিত্তি করে ওষুধ দিয়ে থাকেন। এই অংশে আমি পাঁচটি বড় বড় ইউটিউব চ্যানেল থেকে নেওয়া পাঁচটি ভুল ইনফরমেশনের সঠিক তথ্য দিচ্ছি। 1, এটা দুর্বলতা, কিন্তু আসল সত্যটা হল এটা নিউরো বিহেভিয়ারাল কন্ডিশন। 2, তেল বা ভেষজে ঠিক হবে, কিন্তু আসল সত্য হল কোনো হাই কোয়ালিটি ক্লিনিক্যাল ট্রায়াল নেই। 3, বিয়ে করলে ঠিক হবে, কিন্তু আসল সত্যটা হল PE থাকলে বিয়ের পর অ্যাংজাইটি বাড়ে। 4, শুধু কেগল করলেই হবে, কিন্তু সঠিক সত্য হল ভুল কেগল সমস্যা বাড়াতে পারে, প্রয়োজন রিভার্স কেগল। 5, ডাক্তারের কাছে গেলে লজ্জা, কিন্তু আসল সত্য হল PE সবচেয়ে ট্রিটেবল সেক্সুয়াল ডিসঅর্ডার, অর্থাৎ সেক্সুয়াল সমস্যার মধ্যে যতগুলো রোগ আছে তার মধ্যে প্রিম্যাচিওর ইজাকিউলেশন সবচেয়ে দ্রুত রিকাভারেবল। এই ভিডিওটা যদি আপনার চোখ খুলে দেয় তাহলে শেয়ার করুন, কারণ অনেক পুরুষ অকারণে নিজেকে দোষ দেয়। আর মনে রাখবেন, সমস্যা লুকালে বাড়ে, বুঝলে কমে। একটা কথা মনে রাখবেন সবসময়, যৌন সম্পর্কিত একটা ভুল ইনফরমেশন আপনার জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি বয়ে নিয়ে আসতে পারে, যা হয়তো আজ না 10 বছর পরে আপনি বুঝতে পারবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনি শুধুমাত্রই মেডিকেলি, সায়েন্টিফিক্যালি এবং রিসেন্ট গবেষণা করে উঠে আসা যৌন সচেতনমূলক অথেন্টিক তথ্য সহকারে ভিডিও পাবেন। আমি Dr Anjan Biswas Kabbo সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো টপিকের যৌন সচেতন।